আসসালামু আলাইকুম। badam bhorta অনেকে হয়তো খেয়েছি, অনেকে নামও শুনেনি। আজকে এই বাদাম ভর্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই প্রথমে নিয়ে নিচ্ছি kacha badam, আর সাথে কিছু শুটকি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। সব কিছুকে একসাথে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় ইচ্ছে মতো পানি ইউজ করা যাবে, কারণ এমনিতেই রান্নার সময় পানি অ্যাড করতে হবে। কড়াইয়ে অল্প তেল দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি বাদাম বাটাগুলো। এরপর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দিব পানি। ব্লেন্ডারে কিছু বাদাম বাটা অবশিষ্ট ছিল, আমি এর মধ্যে পানি মিশিয়ে এতে দিয়ে দিচ্ছি। এতে একে একে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এতে অনেকেই বাটা মরিচ ইউজ করে, কিন্তু আমার বাসায় তেমন ঝাল খাওয়া হয় না, তাই আমি গুঁড়ো মরিচই দিচ্ছি। এখন এটাকে অনবরত নাড়তে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে এটি কড়াইয়ের সাথে না লেগে যায়। কড়াইয়ের সাথে লেগে গেলে বা এটা যদি পুড়ে যায় তাহলে এতে একটা তিতা ভাব এসে পড়বে। এভাবে যখন পানি শুকিয়ে যাবে তখন এতে আমরা তেল দিয়ে দিব। এরপর এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের badam bhorta. গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যারা ভর্তা লাভার আছে ওদের জন্য তো এটা মাস্ট।